দিল্লির আতঙ্কের মাঝেই বিস্ফোরণ খড়দাতে। ভর সন্ধ্যায় কেঁপে ওঠে এলাকা। ঘটনা তদন্তে পুলিশ।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
দিল্লির বিস্ফোরণের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের বিস্ফোরণ বাংলায়। রবিবার ভর সন্ধ্যায় বিস্ফোরণে কেঁপে ওঠে খড়দাহ। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। জানা গেছে, খড়দহের বন্দিপুরের ঠাকুর কলোনি এলাকার ঘটনা। রবিবার সন্ধ্যার পরপরই কয়েক সেকেন্ডের মধ্যেই কেঁপে ওঠে বন্দিপুরের ঠাকুর কলোনি। স্থানীয়দের অভিযোগ, হঠাৎ বিকট শব্দে বাড়িঘর কেঁপে ওঠে। অনেকেই মনে করেন হয়তো গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে। তবে কিছুক্ষণের মধ্যেই জানা যায় এলাকার একটি বাড়ির ভেতর মজুদ ছিল বিপুল পরিমাণ বারুদ, আর সেখান থেকেই এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের বাড়ির জানালার কাঁচ ভেঙে পড়ে। কিছু বাড়িতে দেওয়ালের প্লাস্টারও খসে যায় বলে জানা গেছে। যদিও এই ঘটনায় বড়সড় হতাহতের খবর নেই এখনও পর্যন্ত। এদিকে স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই বাড়িতে যাতায়াত করত কিছু বাইরের লোক। খড়দহের এই বিস্ফোরণ যে শুধু চাঞ্চল্য ছড়িয়েছে তাই নয়, ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, বাড়িতে মজুত রাখা বারুদ থেকেই এই বিস্ফোরণ ঘটে। কিন্তু কেন আবাসিক এলাকায় বারুদ রাখা হলো, কোথা থেকেই বা এই বারুদ এসেছে, তা নিয়ে ইতিমধ্যেই ধোঁয়াশা তৈরি হয়েছে। এমন বিপজ্জনক সামগ্রী বাড়ির ভিতরে মজুতের পিছনে অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে রয়েছে কিনা তা নিয়ে স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। এই ঘটনায় এলাকার স্থানীয় একাংশের অভিযোগ, দীর্ঘদিন ধরেই কিছু সন্দেহজনক কাজকর্ম চলছিল ওই বাড়িতে। তবে এর সঙ্গে কি কোনো বড় ধরনের চক্রান্ত যুক্ত আছে কিনা তা জানতে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে এলাকার আইন শৃঙ্খলা রক্ষায় রহড়া থানার ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করেন তিনি।
আমাদের সুরজের মায়ের যে বক্তব্য, সে বক্তব্য শুনে আমি দুঃখ পাচ্ছি যে পুলিশ ঘটনার পর সঙ্গে সঙ্গে জায়গায় আসবে, মায়ের সঙ্গে দেখা করবে, যা হয়েছে হাসপাতালে যাবে, সেখানে দেখবে কি হয়েছে না হয়েছে, এনকোয়ারি করবে, কিছুই নাই। পুলিশ নাকি উল্টো বলছে যে মিটিয়ে নাও, মিটিয়ে নাও। পুলিশ কার দালাল, কার দালালি করছে পুলিশ, আমি তো বুঝতে পারছি না। সমাজ বিরোধীদের দালালি করবে পুলিশ? পুলিশ তো আমাকে যে আক্রান্ত তার পাশে গিয়ে তো দাঁড়াবে। কে পুলিশ এসেছিল আমি তো জানি না, কোন পুলিশ এসেছে জানি না আমি, কে বলেছে আমি তাও জানি না।
এ বিষয়ে এক পুলিশ আধিকারিক বলেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে আসি। এলাকার বাসিন্দা অভিজিৎ সিং নামে এক ব্যক্তির বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে।
মানে বারুদ জাতীয় কোনো জিনিস রাখা ছিল, সেটা ফেটেছে। তো এখনও পর্যন্ত ইনজুরি কিছু হয়নি বা কোনো ইনজুরি এখন আমরা দেখতে পাচ্ছি না। তো পুরোটা ওনাকে ইন্টারোগেশন করা হবে, প্লাস বাড়ি থেকে স্যাম্পেল নেওয়া হচ্ছে, কালেকশানগুলো ফরেন্সিকে পাঠানো হবে, গিয়ে দেখা হবে এক্স্যাক্ট কী থেকে হয়েছে।
বারুদ মজুদ ছিল ও বাড়িতে, যেটা ওর যেটা বক্তব্য আছে কি যে কোনো বাজি বানাতো এরকম ধরনের একটা বক্তব্য বলছে। তো সেটা ভেরিফাই করা হচ্ছে যে আদৌ কি কি ও যেটা বলছে সেটা সত্যি আছে কিনা, আর বারুদ আদৌ ফেটেছে কিনা না অন্য কিছু থেকে হয়েছে, সেটা ফরেন্সিকে পাঠানো হবে, সেখান থেকে কালেকশন করে জানা যাবে।
ওকে কি আটক করা হলো?
আমরা এখনো ভেরিফাই করছি, জিজ্ঞাসাবাদ করছি।
আর কিছু কি পাওয়া গেল বাড়িতে কিছু সার্চ করে?
এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি, কয়েকটা জিনিস যেগুলো নষ্ট হয়েছে আমরা
হুম।
একটু পেছনে আসো, ব্যাস ব্যাস ব্যাস, আমার এখান দিয়ে না।
কালেকশন করছি, বিভিন্ন স্যাম্পল কালেকশন চলছে।
Bureau report, news no man's land, Khardah.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 74323।